অর্থ উপার্জন করবে, কিভাবে তারা টাকা আত্মসাৎ করবে, এই লক্ষ্য নিয়ে ওনারা এগিয়ে চলেছেন। ওনারা ভুলে গেছেন যে ঘাটালের মানুষ একজন বুদ্ধিজীবী মানুষ, ঘাটালের প্রতিটা প্রান্তে প্রান্তে বুদ্ধিজীবী বসবাস করে, তাদের ভাবনা চিন্তা এই ঘাটালকে নিয়ে যে GHATAL শহর কতটা এগিয়ে যাচ্ছে, কিভাবে এগিয়ে যাচ্ছে, আর কারা সেই এগিয়ে যাবার রাস্তাটাকে বন্ধ করছে শুধুমাত্র অর্থের বিনিময়ে। আপনারা তাকিয়ে দেখুন, এই GHATAL পাঁশকুড়া বাস স্ট্যান্ডে যেভাবে অবৈধভাবে কসাইখানা তৈরি করেছে, রাস্তাঘাটকে কিভাবে ব্লক করে অবৈধ কাজে নির্মাণ করছে। আবার কোথাও কোথাও আমরা দেখি এই পাঁশকুড়া বাস স্ট্যান্ডে কোথাও যদি একটু খাস ল্যান্ড থাকে সেখানে অবৈধভাবে বিক্রি করে অর্থ উপার্জন করছে। ঘাটালবাসী কি মুখ বুজে রয়েছে? ঘাটালবাসী কি বুঝতে পারে না? এরকম কোনো বিষয় নয় বন্ধু, শুধু সময় এলে ঘাটালবাসী বুঝিয়ে দেবে। আজকের দিনে তাকিয়ে দেখুন, এই লায়ন্স ক্লাব নিজেদের সহযোগিতায় একটা ঘড়িমোড় ক্লক তৈরি করেছে, যেটা ঘাটালের কাছে এই পাঁশকুড়া বাস স্ট্যান্ডের একটা সৌন্দর্য জায়গার প্রতিষ্ঠা হয়েছে। সেই সৌন্দর্যটাকে আস্তে আস্তে নষ্ট করার চক্রান্ত করছে শুধুমাত্র টাকার বিনিময়ে। আমরা জানতে চাই এই অবৈধ কাজ কেন করা হচ্ছে, কি জন্য করা হচ্ছে, কত টাকার বিনিময়ে করা হচ্ছে, আমরা জানতে চাই, এই ঘাটালবাসী জানতে চাই। এই কাজটা, এই অবৈধ কাজ কি এখনই প্রয়োজন ছিল, এই জায়গায় প্রয়োজন ছিল? আমরা উন্নয়নের বিরোধিতা করছি না, আগামী দিনও করব না। যেই জায়গায় যেই উন্নয়নটা করা দরকার সেই জায়গায় সেই উন্নয়নটা হোক, আমরা প্রত্যেকেই স্বাগত জানাবো, স্যালুট জানাবো, সহযোগিতা হাত বাড়িয়ে দেবো। আমরা আজকে এই শুধুমাত্র প্রতিবাদের মাধ্যমে, কিছু বক্তব্যের মাধ্যমে এই এলাকার মানুষের কিছু কথা তুলে ধরলাম। আমরা প্রয়োজন হলে সামনে আমাদের এসডিও অফিস রয়েছে এবং পৌরসভার চেয়ারম্যান রয়েছে, ওনাদের সঙ্গে দলবদ্ধভাবে একটা টিম আকারে কথা বলবো। এই অবৈধ কাজ করা যাবে না। যদি কাজ করতে হয় যেখানে যে কাজটা করা দরকার সেখানে সে কাজটা হোক, আমরা সাপোর্ট করব, সহযোগিতা করব। যদি এই অবৈধ কাজ বন্ধ না হয় আগামী দিন আমরা বৃহত্তর আন্দোলনে নামবো। এই পাঁশকুড়া বাস স্ট্যান্ড, এই কলেজ মোড়, এই ঘড়ি মোড় অবরোধ করে আমরা বুঝিয়ে দেব যে আমরা অন্যায়কে সাপোর্ট করি না, আমরা সততার সঙ্গে আছি, আমরা উন্নয়নের সঙ্গে আছি, অবৈধ কাজের সঙ্গে নেই। সেই জন্য আপনার ঘাটালবাসীকে বলতে চাই, আসুন আপনারা এই প্রতিবাদে অংশগ্রহণ করুন, আমরা আপনাদের সঙ্গে আছি, আগামী দিনও থাকবো। এই GHATAL, গৌরবময় GHATAL উন্নয়নের সাথে এগিয়ে যাবে, সবার উন্নয়ন হবে, সমস্ত দিক বজায় রেখে সেই উন্নয়নের কাজ হবে, এই আশা বিশ্বাস রেখে আমরা আবারও প্রতিবাদ সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করছি। নমস্কার।